ঠিক আছে, এখন মানে এগুলা ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধারণ করেন, আল্লাহর সহায় হোক। হ্যাঁ, মানে এটা তো অনেক বড় ঘটনা, এই কষ্ট সহ্য করার তৌফিক আল্লাহ দিক। আর আমরা দেখি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় কিনা, ঠিক আছে, খোঁজখবর নিয়ে দেখি। সে যেহেতু যদি দোষী থাকে, ড্রাইভিং লাইসেন্স ছিল কিনা, লাইসেন্স টাইসেন্স ছিল আপনার জানা আছে? প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে সহযোগিতা করার একটা আশ্বাস দিয়েছেন। সেই সাথে আইনগত যে ব্যবস্থাটি আমরা আমাদের জেলা প্রশাসক স্যারকে জানাবো।
আসলে প্রশাসনের পক্ষ থেকে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করবে, আর যে চালক হয়েছে সে কি আটকের ব্যবস্থা বিষয়ে আপনার কতটুকু অগ্রগতি নিয়েছেন?
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন গতকাল বেশ ভয়াবহ একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে। আমাদের লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুরের ছয়জন এবং হাজিরপাড়া ইউনিয়নের একজন সেখানে নিহত হয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে। প্রিয় দর্শক, প্রবাসী বাহারকে প্রবাসী কল্যাণ থেকে পঁচিশ হাজার টাকা দিয়েছে। আচ্ছা, আপনারা বলেন তো পঁচিশ হাজার কেন? পঁচিশ লাখ দিলেই কি সেই বাহারের আত্মার শান্তি পাবে? প্রিয় দর্শক, তারা বলেছে যদি ড্রাইভারের কোনো এখানে ভুল থাকে অবশ্যই ড্রাইভারের শাস্তি দেওয়া হবে। ড্রাইভারের যদি অপরাধী হয়ে থাকে এবং ড্রাইভারের মালিকও যদি অপরাধী হয়ে থাকে তাদেরকে শাস্তি দেওয়া হবে। সম্মানিত দর্শক, ওনারা কিছু আলোচনা করেছে আরো বিষয় নিয়ে, সেই ভিডিওটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে। প্রিয় দর্শক, প্রবাসী বাহারের ষাটটা মানুষ পৃথিবী থেকে চলে গেছে, তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই, অথচ মিডিয়ারা গিয়া তাদেরকে নিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন করতেছে। প্রবাসী বাহারের মন মানসিকতা এখন কি আগের মতো আছে যে মিডিয়ার সামনে বসে তারা ইন্টারভিউ দিবে? প্রিয় দর্শক, আমি কথা না বাড়িয়ে সরাসরি আমি ভিডিওটা দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন আর দেরি না করে সম্পূর্ণ কথাগুলো শুনে আসি।
আমরা শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাতে সরাসরি এসেছি এবং তাদের সাথে কথা বলেছি। এটি আসলে কোনো কিছু দিয়ে রিপ্লেস করার মতো নয়, যে ক্ষতিটা ওনাদের হয়ে গিয়েছে সেটি কোনো কিছুতে আসলে রিপ্লেস করার মতো না। আমরা চেষ্টা করছি সমবেদনা জ্ঞাপনের পাশাপাশি ওনাদের কিছু আর্থিক সহযোগিতা করার। জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা পাঁচটি পরিবার পেয়েছি এখানে, পাঁচ পরিবারের মাঝে আমরা পঁচিশ হাজার টাকা করে অর্থ প্রাথমিকভাবে বিতরণ করেছি। সেই সাথে আমাদের বিআরটি এর মাধ্যমে আমরা সেখানে যাচাই বাছাই সাপেক্ষে আর্থিক সহযোগিতা আরও করা সম্ভব হবে। এছাড়া প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে সম্মানিত সচিব মহোদয় ব্যক্তিগতভাবে খোঁজখবর নিয়েছেন এবং ওনাদের যোগাযোগের নাম্বার আমাদের কাছ থেকে নিয়েছেন, বিস্তারিত তথ্য নিয়েছেন। যাচাই বাছাই সাপেক্ষে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে সহযোগিতা করার একটা আশ্বাস দিয়েছেন। সেই সাথে আইনগত যে ব্যবস্থাটি আমরা আমাদের জেলা প্রশাসক স্যারকে জানাবো এবং এটা আইনগত যত সহযোগিতা করা দরকার, যা যা করণীয় সকল ক্ষেত্রে সকল ধরনের সহযোগিতা আমরা প্রদান করব।
ধন্যবাদ।
চালকের বিষয়টা আসলে যেটা এখন পর্যন্ত কোনো প্রশাসন পক্ষ থেকে বা করা হয়নি, আটকের বিষয়টা, চালকের যে আটক এখনো পর্যন্ত করা হয়নি, এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখতেছেন বা জেলা প্রশাসন কিভাবে দেখবেন?
এটি এটি আমরা পুলিশ বিভাগকে অনুরোধ করব আমাদের পক্ষ থেকে যে এই বিষয়টি ত্বরান্বিত করার জন্য এবং অতি সত্বর এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে আমরা যা করার সেটি করবো এবং সেই সাথে পুলিশ বিভাগকে নির্দেশনা দেওয়ার জন্য শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যারকে আমরা অনুরোধ করবো। স্যার বিষয়টি অবগত আছেন, আমরা আশা করি অচিরেই এই বিষয়ে একটি আপনারা কার্যকর একটি ব্যবস্থা দেখতে পাবেন।
Thank you.
হ্যাঁ, উনি আব্দুর রহিম, ওনার ওয়াইফ, ওনার দুই ছেলের স্ত্রী আর ওনার তিন নাতিন আর ওনার শাশুড়ি, মোট সাতজন।
কবর কি এখানে দিয়েছেন?
জি, এখানে ছয়টা কবর।
সাইডে আর এই যে ফয়জুন্নেসা কি আপনার শাশুড়ি আপনার?
আর শাশুড়িটা ওনার হাজির, শাশুড়ি, ওনার শাশুড়ি। জি জি,
তখন ধৈর্য ধারণ করতে হবে আর কি, কি করবেন, এটা তো মানে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, হ্যাঁ, এটা তো বলে কই আর আসে না।
ভাই এটা দুর্ঘটনা, এটা ড্রাইভারের অবহেলা, আর কিচ্ছু না। ড্রাইভারে আমরা কয়েকবার কইছি তুমি গাড়ি দাঁড় করো, দাঁড় করাইতে, ড্রাইভারের ভাই কি বাড়ি
ড্রাইভারের বাড়ি কোথায় জানা আছে আপনার?
হাজিরপাড়া ইউনিয়ন।
এখান এখানকারই?
জি না, হাজিপাড়া ইউনিয়ন, এগারো নং হাজিপাড়া।
এখন সে কি আছে এলাকায় আছে?
মানে এলাকা আছে নাকি আমাদের এখান থেকে তার মালিক তার গাড়িতে উঠে চলে গেছে।
ঠিক আছে, আমরা খোঁজ খবর নিব, তার বিরুদ্ধে দেখে ব্যবস্থা নেওয়া হবে যদি তার দায় থাকে।
এই সম্পূর্ণ ড্রাইভার গুলো ড্রাইভারের তারে বাংলা বাজার পার হয়েছিল, বাংলা বাংলা বাজার উঠছিল রে, কই রে তুই গাড়ি সাইড করে আজান দেয়, আমরা আমরা নামাজ পড়ুম, তুই কতক্ষণ ঘুম যাইল, এই কত হাজার হাজার নামাজ পড়ি এখান দিয়ে টানি চলে যায়। তারপরে হে খাড়ানো, হে ঘুম যায়, ঘুমের তুই উঠি চোখ মেলে আবার গাড়ি একবার হিমিনে একবার হিমিনে।
আপনি তো গাড়িতে ছিলেন, আপনারা কিভাবে বের হলেন?
আমি গাড়িতে ছিলাম, আমরা বের হয়েছি মনে করেন গাড়ি পড়ছে যে জায়গা, এই জায়গা থেকে বাঁচতে বাঁচতে মনে করেন ওই রাস্তা পর্যন্ত গেছে, গাড়ির ভিতর পানি ঢুকে না।
হুম,
আমরা হ্যাঁ গাড়ি খালের দিকে, খালের থেকে মানে পানির উপর দিয়ে নৌকার মতো বাসি বাসি যাইতেছে।
রাস্তার কাছাকাছি চলে গেছে,
তারপরে দিয়ে আমরা গাড়ি টানি যত কাঁচার দিকে আনতেছি, গাড়ি তো গাড়ি চলে যাম বিস্কানের দিকে, কাঁচার দিকে হিয়ারা দিয়ে এর কই দরজার লকান খোল, লকান খুললে গাড়ি আমার ভিতরে লোক যেগুলো আছে এখন বাইরে যেতে পারে।
ভাসছে যখন তখন পানি ঢুকে গেছে গাড়িতে?
না, পানি ঢুকে
পানি ঢুকে না, পানি ঢুকে না, সামান্য পানি ঢুকছে।
পানি ঢুকে নাই।
গাড়ি নৌকার মতো পাঠাচ্ছিল।
এরপরে দিয়ে হে লক না খুলি হে হে যে সাইডে যে দরজাটা, এই দরজা খোলার লগে দিয়ে বটবট করে পানি ঢুকি গাড়ি লগে লগে ঢুকে গেছে, হে বাইরে চলে গেছে। দরজা খুলি হে বাইরে মানে গাড়ি ডুবে গেছে।
আপনারা কি ওনার পর পরই, ড্রাইভারের পর পর বের হতে পারছেন?
হ্যাঁ ড্রাইভারের পর পর মানে হে দরজা খুললে আমরা তো গাড়িরে আমরা বাইরে হই, পুরুষ যারা আসছিলাম তারা বাইরে মানে গাড়ির কানি কানির দিকে আনতেছি।
বের হয়েছে।
হে মানে যদি দরজা না খোলে তাহলে সামনে মনে করেন একটা হেনা জোফ আছে, হেনা জোফের লগে গাড়িটা বাজলে আমরা কানির দিকে নৌকার মতো টানি লিয়ে আইতে পারি। এ দরজায় মনে করেন এখানে গাড়ি, ওইখানে হেনা জোফ, এই জায়গাতে মানে হে দরজাটা খুলিয়ে এলেছে।
বাহা সাহেব আর আপনি তো ভাই?
না, ওনার ছেলে, ওনার ছেলে,
না না, ছেলে,
না আমার ছেলে
বার ওনার ছেলে, বার ওনার ছেলে, বার
ছেলে। ও আচ্ছা, উনি কই?
আছে বাহার।
বার এদিকে, এই যে ওনার ছেলে, হে আসতেছে, প্রবাসী, হে প্রবাসী।
প্রবাসী তো উনি।
জি, হে আসছে, ওনার জন্য হেরে তো আনতে গেছে, হেরে আনতে গেছিল।
আমি উপজেলা নির্বাহী অফিসার, আমরা তো গতকাল আসতে পারিনি। হ্যাঁ, তো যেটা ঘটে গিয়েছে আসলে এটা খুবই দুঃখজনক, এটা মানে ভাষায় বলার মতো না আর কি। কত বছর ধরে আছেন বিদেশে?
আমি দুই বছর সাত মাস আমি ছুটিতে আসছি।
দু বছর সাত মাস।
আসার পরে আমি এই ড্রাইভারকে ডাকা দেখার পরে আমি বলছি আমি যাবো না এর সাথে। ও বলতেছে না ভাই সমস্যা নেই, আসেন আস্তে আস্তে আমি যাবো। আমি আমার ওয়াইফের সাথে বাচ্চা বাচ্চার সাথে আমি পিছনে বসি নাই, আমি ওদের অনেক ডর লাগতেছে, ওরা দেখি আমার থেকে খারাপ লাগতেছে। একদম ছোট ভাই, একদম ছোট, আঠারো বছর হয় না এরকম, একদম স্টার্টিং ওর থেকে মোটা। আমি ওরা দেখি খারাপ লাগতেছে।
তো ওকে নেওয়া হয়েছে কেন? ছোট বাচ্চা যেহেতু, এই ড্রাইভার চেঞ্জ করে নিতেন আপনারা।
এ আমি সবাই বলছি, ওরা ওরা বলছে ড্রাইভার, ও বলছে ড্রাইভার ভালো।
যে গাড়ি মালিক ওই ওই ড্রাইভার দিছে।
আমার আমার বাপের আমি বলছি মুরব্বী দেখে ড্রাইভার নেবেন, এগুলো ফ্যামিলির লোক যাইতেছে, এগুলো কোনো হাসি খেলে না। আমি পনেরো তারিখে গেছে মাসের পনেরো তারিখে টিকিট কাটছি, এদের সাথে কথা হয়েছে
কত বছর ধরে আছেন বিদেশে?
দুই বছর সাত মাসে। আমি
প্রথম আসে,
বছর সাত মাস।
আর প্রথম আমার আমার
এই প্রথমবার আসছেন।
জি প্রথম আসার জন্য।
মেয়েকে আমি একবারও নিতে পারিনি, একবার এয়ারপোর্টে একবার নিছি। আমাদের গাড়িটা যখন পানির উপরে ভাসতেছে, সবাই ঠিক আছে নর্মালি, আমার গাড়ি পানি পড়ার সাথে সাথে আমার শ্বশুর আর আমার বাপে সামনে দিয়ে বাইরে গেছে। বাইরে যাওয়ার পরে গাড়ি নর্মালি এরকম, আমি আমার ওয়াইফকে, আমার বাচ্চাকে, আমার বড় ভাবি সবাইকে বলছি আপনারা বাচ্চাকে কোলো নিয়ে নেন। বাচ্চাকে কোলো নিছে আর আমি গাড়িতে পানিতে পানি এক ফোঁটা না ঢুকতেছে না, নৌকার মতন এরকম যাইতেছে।
মানে তখন সবাই গাড়িতে সবাই ঠিকঠাক আছে?
এখান থেকে অন্তত দুশো তিনশো দূরে যাইতেছে নৌকার মতো। আমি এটা বলতেছি দেখ তুই আমার আব্বা আর আমার শ্বশুর বাইরে, এদের কাছে চাবি দিয়ে এরা দরজা খুলে দিলে ও সামনে দিয়ে সামনে ওর গ্লাস
ওনারা কিভাবে বেরোচ্ছেন আগে?
সামনের গ্লাস খোলা ছিল।
গ্লাস খোলা ছিল।
খোলা ছিল, এরা বাইরে গেছে ওখান থেকে।
প্রথমে বেরিয়ে গেছে,
পড়ার সাথে সাথে আমি বাইরে নেই, আমি বাইরে না, আমি এদেরকে নিয়ে গাড়ির ভিতরে ড্রাইভারে বলতেছি লক খুলি তো, দরজা খুলে বাচ্চাকে নিয়ে আমরা বড় তিনজন আছি, তিনজন আর আমার মা নানু নিজেরা যাইতে পারবো, বেশি দূর না, কাঁচা দশ বারো হাত। এ এ বলতেছি এ চাবিও দেয় না, লক্ষ্য খুলে না, ঠাস করে ওর দরজা খুলে বাইরে গেছে। বাইরে যাওয়ার সাথে সাথে সামনে সাইডে এরকম হয়ে গেছে, পানি ঢুকে।
পানি ঢুকে গেছে।
এই যদি ছোট একটা জানলা ছিল, আমি বাইরে আসি, আমার মাকে এরকম ধরে উঠেতেছি, আমার মা ওনার মা আমার নানুকে এরকম ধরে রেখেছে, আসতেছে না, নানুরে টান দিয়েছি, নানু
মানে ওনারা আসতে চাইলে আসা যেত, বের করে আনতে পারতেন।
বের করে পারতাম না।
একজন একজনকে ধরে রাখছে।
ও ও এতটুকু টাইম নেই, একজন আসতে পারতো না, দুইজন। আমি মারে টান দিছি, মা নানুরে স্যার আসে না, নানুরে দিছি, নানু আসে না, মারে ধরে রেখেছে, আমার ওয়াইফকে দিছি আর ওর বাচ্চা ধরে রেখেছে। আমার বড় বাবিরে দেওয়ার পরে পানি যখন এরকম আমি তারা ধরছি, ও আসতেছে, এরকম হওয়ার পরে পানি যাওয়ার পরে এদেরকে আমি একটু কেন, তারপর আমি উপরে আসছি।
ঠিক আছে, এখন মানে এগুলা ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধারণ করেন, আল্লাহর সহায় হোক। হ্যাঁ, মানে এটা তো অনেক বড় ঘটনা, এই কষ্ট সহ্য করার তৌফিক আল্লাহ দিক। আর আমরা দেখি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় কিনা, ঠিক আছে? খোঁজখবর নিয়ে দেখি, সে যেহেতু যদি দোষী থাকে, ড্রাইভিং লাইসেন্স ছিল কিনা, লাইসেন্স টাইসেন্স ছিল আপনার জানা আছে?
তার লাইসেন্স ছিল না, তার লাইসেন্স ছিল না। সে একটা গাড়ি ট্রাফিক দেখি সে একটা রোডে গাড়ি ঘুরে দিছে, কয় যে এখানে আমার অ্যাটাক করবে। একটা গাড়ি লাইসেন্স তার ছিল না।
লাইসেন্স ছিল না।
এরকম আমার শ্বশুর
আপনি কি হন?
শ্বশুর, বাহারের শ্বশুর,
যাওয়া হ্যাঁ যাওয়ার সময় তো আমি ছিলাম না, ও ট্রাফিক ট্রাফিক দেখে ডরে গাড়ি ঘুরে দিছে, তার মানে এর কাছে
আপনি ছিলেন, আপনি ছিলেন।
তার মানে লাইসেন্স নাই,
লাইসেন্স নাই। যদি কাগজপত্র সব ঠিক থাকতো ও কেন গাড়ি ঘুরাবে?
মানে টোটালি হেরে দেখার পর থেকে পছন্দ হয়নি, এ কিন্তু প্রথম থেকে বলছে।
আমি আমি এই জায়গাতে দেশে আমার।
প্রিয় দর্শক, এই যে ভিডিওটা দেখেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রবাসী বাহার কি ন্যায় বিচার পাবে? আদৌ কি সেই ড্রাইভার এবং মালিকের কি শাস্তি হবে? সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এই যে প্রবাসী কল্যাণ থেকে যে লোকজন এসে তাদেরকে কথাবার্তা বলেছে, এটা আসলে কতটুকু সত্য বলেছে সেটাও কমেন্টে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।